গোলকগঞ্জ শুক্লধ্বজ ডান্স একাডেমীৰ উদ্যোগত জুবিন গাৰ্গলৈ শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠানৰ আয়োজন। অসমৰ জনপ্ৰিয় সংগীত শিল্পী হাৰ্টথ্ৰব জুবিন গাৰ্গ আৰু আমাৰ মাজত নাই। সকলো কান্দোনত ভাগি পৰিছে, সকলোৰে চকুত কেৱল চকুলো। শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠানত গোলকগঞ্জ শুক্লধ্বজ ডান্স একাডেমীৰ ছাত্ৰ ছাত্ৰী আৰু অভিভাৱক অভিভাৱিকাসকল উপস্থিত থাকে।
নমস্কার। আজকের উদ্দেশ্য হলো আমাদের উনিশ সেপ্টেম্বর যখন আমরা খবরটা পাইলাম, পাওয়ার লগে লগে আমাদের মানে এত মানে আমাদের আমরা বুঝার অর্থ আমরা ভাবি না যে জুবিন গার্গ আমাদের মাঝখানে নাই। এই আজকে উদ্দেশ্য হলো আমাদের শুক্ল ড্যান্স একাডেমির তরফের থিয়া যে আমরা একটা শ্রদ্ধাঞ্জলি জানায়া আমরা একটা ছোটো ছোটো বাচ্চা বাচ্চা দেখেন আজকে জুবিন গার্গকে এত ভালোবাসে, তো ওদেরকে নিয়ে একটা এই ধরনের র্যালি বার করা হয়েছে। তো জুবিন গার্গ কিন্তু আমাদের মাঝখানে আছে, আমরা কিন্তু জুবিন গার্গ কিন্তু মরে নাই, জুবিন গার্গ কিন্তু অমর। আর জুবিন গার্গ সবার বুকের মাঝখানে আছে, বড় ছোট বাচ্চা বয়স্ক মানুষ সবার জুবিন সবার বুকের মাঝখানে। আমরা চাবো শুক্ল ড্যান্স একাডেমির তরফের থেকে পরবর্তী কার্যসূচি যেগুলো আমাদের ভালো মতন জুবিনের সৎকার ভালো মতন হোক, হওয়ার পরে আমাদের শুক্ল ড্যান্স একাডেমির তরফের থেকে আমরা কিছু তো দিতে পারবো না, কিন্তু ওনার জন্য আমরা চির আত্মা শান্তি করার জন্য ভগবান আছে এটাই প্রার্থনা করব। আর পরবর্তী আমরা শুক্ল ড্যান্স একাডেমির তরফের থেকে আমরা কি করতে পারি জুবিন গার্গ স্যারের জন্য। তো জুবিন গার্গ স্যার আপনি যেখানে থাকেন না কেন সবসময় অমর থাকেন, আর ভগবান আপনি চিরকাল অমর হয়ে থাকুক। আর আমরা চাই যে জুবিন গার্গ মরে না, জুবিন গার্গ এখনও জিন্দা আছে, আমাদের বুকের মাঝখানে আছে, সবার মাঝখানে আছে। তো সব আমরা একটাই বার্তা দেয় যে জুবিন গার্গের যেগুলা গান আর জুবিন গার্গের যেগুলা স্মৃতি আসামের প্রত্যেকটা মানুষ যদি জিয়ায় রাখে, প্রত্যেকটা ছোটো ছোটো বাচ্চাকে যে জুবিন গার্গকে, প্রতিমা মান্ডেকে, ভূপেন হাজরিকাকে, এটি আমি শুক্ল ড্যান্স একাডেমির টিচার হিসেবে বলি যে পরের জেনারেশন যে ওরা চিনে যদি জুবিন গার্গ কে আসলো। আর আমরা এই মানুষটাকে, এই জুবিন স্যারকে আমরা জিন্দিগিতে পাবো না। আমাদের একটা আসামের একটা সম্পদ আমরা হারা পেলাম, মানে বহুত ক্ষতি। আজকে আমরা কি বলবো, মানে আমাদের বাচ্চাগুলোর মুখে দেখলে তাকাতে বলতে পারবেন ওরা এটা এত কষ্ট করে এত রাত অব্দি সকাল থেকে প্র্যাকটিসও করে নাই, পুরো আমরা ডেলিভার করলাম। তা আমরা চাবো যে আমরা গুয়াহাটি যাওয়ার কথা ছিল, আমরা যেতে পারলাম না কিবা কারণে, আমাদের বাচ্চাদের বহুত পরীক্ষা টরীক্ষা আছে। কিন্তু আমরা এখান থেকেই কামনা করলাম যে জুবিন গার্গের আত্মা চির শান্তি থাকুক।
গোলকগঞ্জৰ পৰা মৃণাল ৰয়ৰ প্ৰতিবেদন।
দক্ষিণ কামৰূপৰ আটাইতকৈ পুৰণি অৰুণোদয় ইংলিছ মিডিয়াম হাইস্কুল। ছাত্ৰ ছাত্ৰীক কেৱল কিতাপতে আবদ্ধ নাৰাখি তেওঁলোকৰ সৰ্বতমুখী বিকাশৰ স্বাৰ্থত অৰুণোদয় ইংলিছ মিডিয়াম হাইস্কুল নিত্য নতুন পাঠ্যক্ৰম সংযোজনেৰে সৰ্বশ্ৰেষ্ঠতাৰ দৌৰত সদায় আগত।
যে আমাৰ স্কুলত মিউজিক হিচাপে ছাবজেক্ট আছে আৰু মিউজিকৰ দিশত বিভিন্ন ধৰণৰ ইয়াতে মানে অভিজ্ঞ শিক্ষকৰ দ্বাৰা ইয়াতে আমাৰ মিউজিকৰ প্ৰশিক্ষণ দিয়া হয়। আৰু লগতে আমাৰ য়োগা আৰু কুংফু কাৰাটেৰ এইবিলাকৰ ওপৰতো আমাৰ ইয়াতে ক্লাছ ল'ব পাৰিব। এটা এটা নতুন এটা এডভান্টেজ। গতিকে যিয়ে এই সুবিধাখিনি ল'ব বিচাৰে, তেতিয়াহ'লে তেওঁলোকক ডেফিনেটলি ক'ব পাৰোঁ যে অৰুণোদয় ইংলিছ মিডিয়াম হাইস্কুল নাম্বাৰ ওৱানত আছে।
হাইস্কুল শিক্ষান্ত পৰীক্ষাত উজলি উঠা ছাত্ৰ ছাত্ৰীসকলৰ আভাৰে বিধৌত অৰুণোদয় ইংলিছ মিডিয়াম হাইস্কুলৰ পাঠ্যক্ৰমত সংযোজন কৰা হৈছে মিউজিক, যোগা আৰু কুংফুৰ দৰে নতুন বিষয়। পলম নকৰি আপোনাৰ সন্তানৰ নামভৰ্তি কৰক অৰুণোদয় ইংলিছ মিডিয়াম হাইস্কুলত। অৰুণোদয় আপোনাৰ বিদ্যালয়, অৰুণোদয় আপোনাৰ সন্তানৰ ভৱিষ্যত নিৰ্মাণৰ কমাৰশাল।